সাধারণত মুরগির ওজন বৃদ্ধি না পাওয়ার প্রধান কারণ চারটি, আর আমি একটি একটি করে কারণের কথা বলবো এবং আমি একটি একটি সমাধানের কথাও আপনাদের বলবো। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আমি সচরাচর আমার ভিডিও দেখার জন্য কখনোই কাউকে জোর করি না। তবে আজকে আমি আপনাদের বলবো, আপনারা অবশ্যই আমার ভিডিওটি আজকে সম্পূর্ণ দেখবেন। আর আপনারা যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনারা খুব সহজেই মুরগির ওজন বৃদ্ধি করতে পারবেন। আর আপনারা যদি মুরগির ওজন সহজেই বৃদ্ধি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনারাও কিন্তু মুরগির ব্যবসায় সফল হতে পারবেন। মুরগির ওজন বৃদ্ধি না পাওয়ার প্রধান কারণ হচ্ছে জাত নির্ণয় বা আপনারা সঠিক জাতের মুরগি পালন করতে পারেন না। এক্ষেত্রে আমি যদি আপনাদের একটু সহজভাবে বোঝাই, সাধারণত আপনারা যদি ব্রয়লার মুরগির ফিড দেশি মুরগিকে খাওয়ান তাহলে কিন্তু কখনোই দেশি মুরগির ওজন ব্রয়লার মুরগির মতো আসবে না। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আমাদের মুরগির ওজন বৃদ্ধি করার জন্য অবশ্যই সঠিক জাতের মুরগি পালন করতে হবে। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা যারা ব্রয়লার মুরগি পালন করেন তারা সবসময় এ গ্রেড ব্রয়লার বাচ্চা ক্রয় করবেন। এখন আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে, আপনারা ভালো মানের বাচ্চা কিভাবে চিনবেন? তো ভালো মানের বাচ্চা চেনার বেশ কিছু উপায় আছে। এ বিষয়ে আমি আমার এন্ড স্ক্রিনে ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে যদি ভিডিওটা দেখে নেন তাহলে ইনশাআল্লাহ আপনারা সঠিক বাচ্চা বা ভালো বাচ্চা চিহ্নিত করতে পারবেন। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা ব্রয়লার মুরগি অথবা টাইগার মুরগি অথবা আপনারা যদি কালার বার্ড মুরগিও পালন করে থাকেন, এক্ষেত্রে অবশ্যই আপনাদের ভালো জাতের বাচ্চা ক্রয় করতে হবে বা ভালো জাতের বাচ্চা চিনতে হবে। আর আপনারা যদি ভালো জাতের বাচ্চা পালন করেন তাহলেই কিন্তু আপনারা সঠিক বয়সে সঠিক ওজন পাবেন। এখন আমি আলোচনা করব মুরগির ওজন বৃদ্ধি না পাওয়ার প্রধান দ্বিতীয় যেই কারণ। সাধারণত আপনারা অনেকেই ওজন বৃদ্ধির ঔষধের উপর নির্ভর করে থাকেন। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, যদি ওজন বৃদ্ধির ঔষধ খাওয়ালেই মুরগির ওজন বৃদ্ধি পেত তাহলে প্রতিটা ফিড কোম্পানি তাদের ফিডের সঙ্গে ওজন বৃদ্ধির ঔষধ মিশিয়ে দিত। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, যে পরিমাণ ভিটামিন মুরগি সহ্য করতে পারবে বা সহনশীল ভিটামিন ফিডের সঙ্গে দেওয়াই থাকে। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, মুরগির ওজন বৃদ্ধি করার জন্য আপনারা অহেতুক ওজন বৃদ্ধির ঔষধ খাওয়াবেন না। ওজন বৃদ্ধির ঔষধ অনেক সময় মুরগি সঠিকভাবে মানিয়ে নিতে পারে না, যার ফলে কিন্তু মুরগিগুলোর ডায়রিয়া এবং পাতলা পায়খানা হতে পারে। এক্ষেত্রে আমি আপনাদের বলবো, আপনারা সবসময় মুরগিগুলোকে রেডি ফিড খাওয়াবেন, কখনোই মুরগিগুলোকে মেয়াদ উত্তীর্ণ খাবার খাওয়াবেন না। যদি আপনারা মুরগিগুলোকে মেয়াদ উত্তীর্ণ খাবার খাওয়ান তাহলেও কিন্তু মুরগিগুলোর বয়স অনুযায়ী সঠিক পরিমাণে ওজন বৃদ্ধি পায় না। এখন কথা হচ্ছে মুরগির ওজন কমে যাওয়ার তৃতীয় যেই কারণ, আপনারা অনেক সময় খামারের লিটার ম্যানেজমেন্ট সঠিক রাখতে পারেন না, বা খামারে অতিরিক্ত পরিমাণে দুর্গন্ধ উৎপন্ন হয়, অথবা খামারে প্রচুর পরিমাণে অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়, যার ফলেও কিন্তু মুরগির সঠিক বয়সে সঠিকভাবে ওজন বৃদ্ধি পায় না। এক্ষেত্রে আমি আপনাদের বলবো, আপনারা সবসময় মুরগির ঘর গন্ধমুক্ত রাখার চেষ্টা করবেন। পাশাপাশি খামারে যেন বাতাস বাধাহীনভাবে চলাচল করতে পারে সেদিকে বিশেষভাবে লক্ষ্য রাখবেন এবং আপনারা কখনোই গাদাগাদি করে বা অধিক ঘনত্বে মুরগি পালন করবেন না। আপনারা সবসময় প্রতি স্কোয়ার ফিটে একটি মুরগি পালন করার চেষ্টা করবেন। তো আপনারা মুরগির ঘর কিভাবে গন্ধমুক্ত রাখবেন এ বিষয়ে আমার একটা বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আমি ভিডিওটি এন্ড স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে মুরগির ঘর গন্ধমুক্ত রাখার উপায়টি জেনে নিতে পারেন। এছাড়াও মুরগির ওজন বৃদ্ধি না পাওয়ার শেষ যেই কারণ সেটা হচ্ছে আমাদের খামারের মুরগিগুলোর যখন অতিরিক্ত মাত্রায় রোগবালাই লেগেই থাকে তখনও কিন্তু মুরগিগুলোর সঠিক বয়সে সঠিক পরিমাণে ওজন বৃদ্ধি পায় না। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনাদের খামারের মুরগিগুলোর যদি অতিরিক্ত মাত্রায় রোগবালাই লেগেই থাকে, এক্ষেত্রে প্রধান যে কারণটা হয় সেটা হচ্ছে আমাদের খামারে অতিরিক্ত মাত্রায় রোগ জীবাণু প্রবেশ করা। এক্ষেত্রে আমি সমাধান হিসেবে আপনাদের বলবো, আপনারা প্রতিনিয়ত মুরগির ঘর জীবাণুনাশক দিয়ে স্প্রে করবেন। এছাড়াও আপনারা যখন খামারে প্রবেশ করবেন তখন অবশ্যই আপনারা নিজের শরীর জীবাণুনাশক দিয়ে স্প্রে করে জীবাণুমুক্ত হয়ে খামারে প্রবেশ করবেন। আর আপনারা যদি প্রতিনিয়ত খামারকে জীবাণুনাশক দিয়ে স্প্রে করতে পারেন তাহলে কিন্তু খামারের জৈব নিরাপত্তা বৃদ্ধি পায়। আর খামারের যদি জৈব নিরাপত্তা বৃদ্ধি পায় তাহলে মুরগিগুলোর অনেক রোগবালাই কম হয় ইনশাআল্লাহ। আপনারা একটা কথা মাথায় রাখবেন, মুরগি পালন কিন্তু অনেক বড় রকেট সায়েন্স না। সাধারণত বেসিক কিছু ধারণা থাকলেই আপনারা সফলভাবে মুরগি পালন করতে পারবেন। তবে হ্যাঁ, না জানা কাজ অনেক কঠিন। সেক্ষেত্রে আমি আপনাদের বলবো, আপনাদের যদি কাজগুলো জানা থাকে সেক্ষেত্রে আপনারা খুব সহজেই মুরগি পালন করতে পারবেন। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।